ব্যক্তিগতভাবে আমার এবং আমার পরিবারের এবং সাংগঠনিকভাবে আমাদের সংগঠনের, সামগ্রিকভাবে বাংলাদেশের ইসলামপন্থী দেশপ্রেমিক তরুণ প্রজন্মের অত্যন্ত দুঃসহ এক সময়ে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, হাতে হাত রেখেছেন, যাতে আমি ব্যক্তিগতভাবে আমি থেকে নিয়ে শুরু করে এদেশের হতাশাগ্রস্ত তরুণ প্রজন্ম তার বুকে সাহস পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আপনাদের এই সময়োচিত বলিষ্ঠ পদক্ষেপের যথাযথ প্রতিদান জাযায়ে খায়ের আল্লাহ দান করুন। আপনারা হয়তো এটা অনুভব করবেন যে আমি মুক্ত হয়েছি, মুক্ত হওয়ার পরেও আসলে আমরা কতটা মুক্ত এ ব্যাপারে সংশয়ের অবকাশ নেই। প্রশ্ন রাখার কোনো সংশয়হীন ভাবেই প্রশ্ন থেকে যায়। কারাগারে থাকতে আমরা পর্যালোচনার মধ্যে একটা দৃষ্টান্ত নিয়ে আলোচনা করতাম যে আসলে অনেক সময় বন্দিত্বটা প্রত্যক্ষ হয়, আবার অনেক সময় বন্দিত্ব পরোক্ষ হয়। এই যে বিভিন্ন পশু পাখি আমরা বন্দী করি, দুইভাবে বন্দী করা হয়। একবার চিড়িয়াখানার মধ্যে এক একটা বড় বড় হিংস্র প্রাণীকে ছোট্ট ছোট্ট খাঁচার মধ্যে বন্দী করে রাখা হয়। সেখানে যারা দর্শনার্থী তারাও বুঝে যে এই বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ এরা বন্দী, আর সে নিজেও বুঝে যে আমি বন্দী, এবং খুব ছোট্ট একটু পরিসরে সে বন্দী থাকে। আবার বন্দিত্বের আর একটা নতুন শেপ বিশ্বব্যাপী আছে, আমাদের বাংলাদেশেও বেশ অনেক বছর আগে হয়েছে, যেটাকে বলে সাফারি পার্ক। আপনারা গিয়েছেন অথবা অনেকেই। সাফারি পার্কে বিশাল উন্মুক্ত প্রান্তর, বিশাল জায়গা, সেই জায়গার মধ্যে কৃত্রিম জঙ্গল, কৃত্রিম নদী নালা সবই আছে। ওর মধ্যে বাঘ, ভাল্লুক, সিংহ, বিভিন্ন হিংস্র প্রাণীগুলো সেখানে আছে। তারা বাহ্যিকভাবে মনে হয় যে তারা মুক্ত অবস্থায় ঘোরাফেরা করতেছে। তারাও নিজেদেরকে, আমি জানি না নিজেদেরকে মুক্ত মনে করে কিনা, কিন্তু আসলে সাফারি পার্কের ওই প্রাণীগুলো তারা চিড়িয়াখানার ওই বাঘের মতোই বন্দী, তবে তাদের বন্দিত্বের রূপটা একটু ভিন্ন। আজকে আমরা বাংলাদেশে মূলত একটা সাফারি পার্কে অবস্থান করছি।
সাফারি পার্কে অবস্থান করতেছি। এখানে অল্প কিছু মানুষ আমাদের সবাইকে একটা বৃহৎ পার্ক তৈরি করে, এই পার্কের মধ্যে অনেক সুন্দর সুন্দর আপনার লেক আছে, 300 ফিট 500 ফিটের সুন্দর সুন্দর মনোরম মনোরম দৃশ্য আছে। এখানে অনেক সুন্দর সুন্দর আপনার মেট্রো রেল, ফ্লাইওভারের দৃষ্টিনন্দন অনেক আয়োজন আছে এবং সাফারি পার্কেও এই ধরনের আয়োজন অনেক উন্নত হচ্ছে। তো আমরা গোটা দেশের মধ্যে একটা সাফারি পার্কের বন্দিশালায় আমরা অবস্থান করতেছি। জানি না আমরা কবে আমাদের প্রকৃত জাগরণ হবে এবং এই বন্দিশালার শেকল ভেঙে আমরা প্রকৃত স্বাধীনতার স্বাদ আস্বাদন করতে পারবো, জানি না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমার কাছে এই দীর্ঘ বন্দিত্বের সময় খুব অন্তর্জালা একটা বিষয় নিয়ে আমার হয়েছে। অতীতে আমাদের পূর্বসূরীরা বিভিন্ন সময়ে যারা রাজনীতি সংশ্লিষ্ট তারা বিভিন্ন সময়ে কারাবরণ করেন। এই জন্য একটা কথা প্রচলিত আছে যে কারাগার হলো রাজনীতিবিদদের সেকেন্ড। স্বাভাবিক কথা, কারাবরণ, কারাগারে যেতে হবে, কারাগারে থাকতে হবে, আবার বেরিয়ে আসবে, সবকিছুই। কিন্তু এবছর বা এবার 2021 সাল থেকে এই যে ক্র্যাকডাউনটা চালানো হলো আমাদের উপর, মর্মান্তিক যে বিষয়টা ছিল এর মধ্যে সেটা হলো যে আমাদের ইসলামপন্থী আলেমদের রাজনৈতিক মর্যাদাটাকে সুপরিকল্পিতভাবে ধ্বংস করে দেওয়ারই একটা আয়োজন ছিল। আমাদের কোন রাজনৈতিক মর্যাদা যেন এই জাতির সামনে না থাকে, আমাদের বলতে আলেম সমাজ, তারা গোটা আলেম সমাজকে বাংলাদেশের সামাজিক নেতৃত্বের এই অবস্থান থেকে সম্পূর্ণরূপে মাইনাস করার এক ভয়াবহ একটা আয়োজন আমার কাছে মনে হয়েছে। আমি জানি না, দেখেন আমি ব্যক্তিগতভাবে যেই হই, আমার একটা রাজনৈতিক পরিচয় আছে। আমি শাইখুল হাদিসের সন্তান। বাংলাদেশে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড, তার সাথে তো এদেশে স্বাধীনতা থেকে নিয়ে শুরু করে আর অদ্যাবধি যতগুলো রাজনৈতিক নেতা রয়েছে তাদের সকলকে তাদের নিজেদের রাজনৈতিক স্বার্থে শাইখুল হাদিসের কাছে এসে বসতে হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার সাথে বসতে হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে তার সাথে বসতে হয়েছে, বেগম খালেদা জিয়াকে তার সাথে জোট করতে হয়েছে, হোসেন মোহাম্মদ এরশাদকেও তার সাথে বসতে হয়েছে এবং বর্তমানে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও তার নিজের দলের সেক্রেটারি জেনারেলকে পাঠিয়ে শাইখুল হাদিসের পায়ে সালাম করতে হয়েছে। সেই শাইখুল হাদিসের সন্তানের সাথে, এবং আমি বাংলাদেশের একটি নিবন্ধিত রাজনৈতিক দলের মহাসচিব, ন্যূনতম রাজনৈতিক যে মর্যাদার আচরণ সেটা আমি পাই। এটা সবচেয়ে মর্মান্তিক বিষয় আমার কাছে মনে হয়েছে। প্রথমত চরিত্র হননের চেষ্টা করা হয়েছে, আমাকে একটা যা করা হয়েছে এটা হলো জাস্ট শুধুমাত্র টেস্ট কেস, টেস্ট কেস। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি, আমার আব্বা মরহুম, তিনি একটা দৃষ্টান্ত দিতেন। আমার কথা একটু লম্বা হয়েছে কথাগুলো। শাইখুল হাদিসের এই কথা হয়তো এখন আসবে না আপনার কারোর মুখ থেকে। তিনি একটা আন্দোলনের সময় আমাদেরকে বলেছিলেন, উনি অনেক গ্রাম বাংলার ভাষায় কথা বলতেন। তো বলতেন যে দেখেন যে গ্রামগঞ্জে যখন শীত কেটে চোররা চুরি করে, তো চোরদের একটা নিয়ম নীতি আছে, নিয়ম আছে, পলিসি আছে। সেটা হলো যে তারা প্রথমেই শীত কেটে নিজেরা